বিখ্যাত সঙ্গীত পরিচালক ও গণসঙ্গীত প্রণেতা সলিল চৌধুরীর জন্মদিনে চিন্তনের শ্রদ্ধার্ঘ্য। সুলেখক, কবি, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, পরিচয় অনেক, কিন্তু একটি নাম। বিশ্বব্যাপী সুরের মায়াজাল বিছিয়ে দেওয়া সেই মানুষটি, যিনি সুরের দুরন্ত ঘূর্ণিতে পাক লাগিয়ে সারা দুনিয়াকে বনবন করে ঘুরিয়ে দিতে পেরেছিলেন, তিনি হলেন সুরের জাদুঘর সলিল চৌধুরী। 1925 সালের 19শে নভেম্বর দক্ষিণ 24 পরগনার গাজীপুরে এই চলমান কিংবদন্তির জন্ম হলেও শৈশব কেটেছে অসমের চা বাগানে। বাবা চা বাগানে দরিদ্র মানুষদের নিয়ে মঞ্চাভিনয় করতেন। বাবার হাত ধরেই তার সঙ্গীত চর্চার হাতে খড়ি। জাঠতুতো দাদা নিখিল চৌধুরীর ঐক্যবাদন দল মিলন পরিষদের মাধ্যমে সঙ্গীত জগতে তার প্রথম উত্তরণ। 1944 সালে কলকাতায় এসে বঙ্গবাসী কলেজে স্নাতক স্তরে তিনি ভর্তি হন। 1945 সালে প্রাক স্বাধীনোত্তর যুগে স্বাধীনতা সংগ্রামীদের ওপর দেশি বিদেশি শাসকদের অত্যাচার ও ব্রিটিশ আদালতে বিচারের নামে যে প্রহসন চলত, তারই প্রতিবাদে তাঁর প্রথম জনপ্রিয় গান বিচারপতি তোমার বিচার গানটি তিনি সৃষ্টি করেন এবং রংপুর ছাত্র সম্মেলনের মঞ্চে প্রথম এই গানটি গাওয়া হয়। কলেজে পড়াকালীন ভারতের কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক শাখা গণনাট্য দল আইপিটি এর সঙ্গে যুক্ত হন এবং বিচারপতি, রানার, অবাক পৃথিবীর মতো গান ও গণসঙ্গীত লিখতে ও সুর দিতে শুরু করেন। আইপিটি এর দলটি তাঁর লেখা ও সুর দেওয়া গানগুলোকে গ্রামেগঞ্জে ঘুরে পরিবেশন করে সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে আসে এবং গানগুলি জনতার দরবারে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি অনেক কাছ থেকে নিপীড়িত মানুষের দুঃখ যন্ত্রণা প্রত্যক্ষ করেন। তাঁর গানে সর্বদাই প্রতিফলিত হয়েছে সমাজের নিপীড়িত বঞ্চিত মানুষদের দৈনন্দিন জীবন যন্ত্রণার কথা। প্রতিমা বন্দ্যোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ বিখ্যাত শিল্পীদের কণ্ঠে তাঁর লেখা ও সুর দেওয়া গানগুলি সাধারণ মানুষের আরও কাছে তাকে পৌঁছে দেয়। 1945 সালে সলিল চৌধুরীর চলচ্চিত্র জগতে পদার্পণ ঘটে। 1953 সালে প্রখ্যাত পরিচালক বিমল রায় পরিচালিত দো বিঘা জমিন ছবিতে সঙ্গীত পরিচালক হিসাবে হিন্দি চলচ্চিত্র জগতে তিনি প্রবেশ করেন।
ছবিটি ভারতীয় চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্র পুরস্কার ও কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা নির্বাচিত হয়। সলিল চৌধুরী 75টির বেশি হিন্দি ছবি, 40টির বেশি বাংলা ছবি, প্রায় 26টি মালায়ালাম ছবি, এছাড়াও মারাঠি, তামিল, তেলেগু, কন্নড়, গুজরাটি, ওড়িয়া, অসমিয়া প্রভৃতি বিভিন্ন ভাষার ছবিতে সঙ্গীত পরিচালনা করেন। সলিল চৌধুরীর সুরারোপিত গানগুলিতে সমান্তরালভাবে ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীত ও পাশ্চাত্য উচ্চাঙ্গ সঙ্গীতের অপূর্ব মেলবন্ধন লক্ষ্য করা যায়। কমিউনিস্ট পার্টিতে যুক্ত হওয়া এবং আইপিটিএকে মাধ্যম করে গ্রামেগঞ্জে সাধারণ মানুষের সমস্যার সঙ্গে যুক্ত হয়ে কৃষক আন্দোলনে সামিল হওয়ার কারণে তৎকালীন সরকার তাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সেই সময় সুন্দরবনের কৃষক ও জেলে সম্প্রদায়ের মানুষ তাঁকে আশ্রয় দেন। আত্মগোপনকালে তিনি একের পর এক সঙ্গীত সৃষ্টি করেন। প্রেম ও আন্দোলনের সমান্তরাল দৃষ্টিভঙ্গি তার সৃষ্টিতে বারংবার প্রতিফলিত হয়েছে। তিনি বলতেন, আমি এমন এক সঙ্গীত সৃষ্টি করতে চাই যা কাঁটাতার ভেদ করতে পারবে। এক কথায় ইউনিভার্সাল মিউজিক তৈরি করে তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে সঙ্গীতের কোনো দেশ নেই, কোনো জাতি নেই। 1995 সালের 5ই সেপ্টেম্বর সুরের জাদুঘর সলিল চৌধুরীর জীবনাবসান ঘটে। চিন্তন পেজ আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা ও গণসঙ্গীত প্রণেতা বিশ্ববরেণ্য বাঙালি সলিল চৌধুরীকে তাঁর জন্মদিনে শ্রদ্ধা জানায়।